বাংলাদেশে অসম্মানিত কে হয়েছেন? মুজিবুর রহমান হয়েছেন। তিনি হিন্দু না তিনি মুসলমান? বিজেপি কি রাজনীতি করতে চায়? দিলীপ ঘোষ বলছেন যে যারা ওখান থেকে ঢুকে এসে বাংলায় এর এপার বাংলায় এসে সন্ত্রাস করে গেছে, ঢুকে এলো কি করে? এই কথাটা আসছে কোথা থেকে? দিলীপ ঘোষ বলছেন ও বাংলা থেকে যারা এসে গন্ডগোল করে গেছে, অমুককে মেরে গেছে। বিএসএফ আপনার দলের, অমিত শাহ রাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তো অনুপ্রবেশ রোখার দায়িত্ব তো বিএসএফ এর, কেন্দ্রের। তাহলে আপনারা যে এই কথাগুলো বলছেন এই সময় যে ওপাশ থেকে এসে যারা এই করেছে, তা আপনারা আসতে দিচ্ছেন কেন? সীমান্তটা তো পশ্চিমবঙ্গ সরকার দেখে না, রাজ্য পুলিশ দেখে না, কলকাতা পুলিশ দেখে না। সীমান্তের তো এখতিয়ার বাড়িয়েছেন পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আপনারা বিএসএফ এর হাতে দিয়েছেন। তাহলে বাংলাদেশ থেকে এসে ঢুকে মেরে গেছিল, এই কথাটা আসছে কোথার থেকে? কিভাবে আসছে? যে বিজেপি বাংলাদেশের এই অশান্তিকে তারা ভোট মার্কেটিংয়ে ব্যবহার করার চূড়ান্ত জঘন্য কাজটা বিজেপির নেতারা করছেন। এটা সরকারি পদক্ষেপের সময়, সস্তা রাজনীতির সময় নয়। এটা দিল্লির অনুমোদনে বাংলাদেশকে ব্যবহার করে বিকৃত ভোট মার্কেটিং করছেন বিজেপির নেতারা। বাচালতা হচ্ছে বিজেপির তরফ থেকে, এই সময় সেটা কোনো অবস্থায় উচিত নয়। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় যেটা, সেটা কেন্দ্রীয় সরকার যা দেখার দেখছেন, যা বলার বলছেন। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে স্পষ্টভাবে বক্তব্য জানিয়ে দেওয়া হয়েছে, আন্তর্জাতিক বিষয় নিশ্চিতভাবে কেন্দ্র যা বলবে সেটা রাজ্য সরকার মানবে। কিন্তু পাশাপাশি যেহেতু আমাদের সীমান্ত, পশ্চিমবঙ্গের সীমান্ত সবচেয়ে বেশি, তাই কেন্দ্রীয় সরকার বাংলাদেশ নিয়ে যা সিদ্ধান্ত নেবে বা যা প্রক্রিয়া চালাবে সেটা পশ্চিমবঙ্গ সরকারকে জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে নিলে সেটাই হবে বাঞ্ছনীয়। কিন্তু সকালে দিলীপ ঘোষ যা মন্তব্য করেছেন, এরপরে অন্যান্য বিজেপি নেতারা যা মন্তব্য করছেন, এটা দায়িত্ব জ্ঞানহীন বাচালতা। আমরা সবাই প্রার্থনা করছি বাংলাদেশ যাতে শান্ত হয়, শান্তি ফেরে, স্বাভাবিকতা রেস্টোর্ড হয়। তার বদলে বিজেপির নেতারা যে ধরনের ভাষা বলছেন এ তো বিপজ্জনক। বিজেপির কেন্দ্রীয় নেতাদের উচিত এগুলো থামানো। আর যদি না থামায় তাহলে ধরে নিতে হবে যে বিজেপি বাংলাদেশের এই অশান্তিকে তারা ভোট মার্কেটিংয়ে ব্যবহার করার চূড়ান্ত জঘন্য কাজটা বিজেপির নেতারা করছেন।
বিজেপি অবিলম্বে তাদের এই নেতাদেরকে বারণ করুন, মুখ বন্ধ রাখুক। আর যদি দেখা যায় যে বিজেপির নেতারা পশ্চিমবঙ্গে মুখ বন্ধ না করে প্ররোচনামূলক বিবৃতি দিচ্ছেন, এ রাজ্যের রাজনীতিকে কলুষিত করছেন, তাহলে ধরে নিতে হবে এটা দিল্লির অনুমোদনে বাংলাদেশকে ব্যবহার করে বিকৃত ভোট মার্কেটিং করছেন বিজেপির নেতারা। এখন এই বিষয়ে কারুর কোনো কথা বলার প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গ সরকারেরও যা বলার আছে কেন্দ্রকে বলছে, কেন্দ্রের যা বলার আছে কেন্দ্র ব্যবস্থা নিচ্ছে। আজকে আমাদের সকলের উচিত আগে পরিস্থিতিটাকে ঠান্ডা হতে দেওয়া এবং প্রার্থনা করা। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি যদি এই ধরনের সিএএ, এনআরসি এগুলো এখন এর সঙ্গে মেলে, বাংলাদেশে অসম্মানিত কে হয়েছেন? মুজিবুর রহমান হয়েছেন। তিনি হিন্দু না তিনি মুসলমান? বিজেপি কি রাজনীতি করতে চায়? জাতির জনক, জাতির পিতা বলেন ওনারা, বঙ্গবন্ধু মুজিবুর রহমান, দুর্ভাগ্যজনক দৃশ্য তার মূর্তিকে কেন্দ্র করে। তো সেখানে কি হিন্দু মুসলমান বেছে করছে? কেন এই রাজ্যে এই অশান্তিটাকে এইভাবে প্রভোগ করতে যাচ্ছেন? কেন এখানে ধর্মের ভেদাভেদ আনতে যাচ্ছেন? বাংলাদেশে যা হচ্ছে কাম্য নয়, সবাই চাইছে শান্তি, কিন্তু আমরা কি সেই আলোচনাগুলো এমন প্রভোকেটিভ ওয়েতে করব যাতে তার সংক্রমণের সম্ভাবনা থাকে? দায়িত্ব জ্ঞানহীন বাচালতা করছেন বিজেপি নেতৃত্ব।